তাসনিয়া ফারিন এমন একটি নাম যিনি মিডিয়া জগতে সবার কাছে রাতারাতি জনপ্রিয় হয়ে উঠেছেন। কয়েক বছর আগেও মানুষ যাকে চিনত না, এখন তাকে ছাড়া ছোট পর্দা বলুন আর চলচ্চিত্র বলুন কোনোটাই চলে না। আজকে আমরা জানবো ছোট পর্দায় বাজিমাত করা অভিনেত্রী তাসনিয়া ফারিনের জীবন কাহিনী সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলুন তাসনিয়া ফারিনের পরিচয়টা জেনে আসি। তার পুরো নাম তাসনিয়া জামিল ফারিন, তবে তিনি সারা বাংলাদেশে তাসনিয়া ফারিন নামেই পরিচিত। তাসনিয়া ফারিন 30শে জানুয়ারি 1997 সালে খুলনায় জন্মগ্রহণ করেন। তিনি একজন বাংলাদেশি মডেল ও অভিনেত্রী। 2017 সালে আমরা আবার ফিরব কবে নাটকে অভিনয় দিয়ে ছোট পর্দায় তার অভিষেক হয়। মায়ের ইচ্ছেতেই তিনি অভিনয় জীবন শুরু করেন। 2018 সালে তিনি বিকাশের একটি বিজ্ঞাপনে মাশরাফি বিন মুর্তজার সাথে কাজ করেন। একই বছর তাসনিয়া ফারিন অভিনীত এক্স বয়ফ্রেন্ড নাটকটি বেশ জনপ্রিয়তা এনে দেয় তাকে। ওই বছর এক্স বয়ফ্রেন্ড নাটকে অভিনয়ের মাধ্যমে তিনি সারা বাংলাদেশে পরিচিতি ও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। পরে 2019 সালে তিনি প্রায় 80টি নাটকে অভিনয় করেন। তাসনিয়া ফারিন মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত ওয়েব ধারাবাহিক লেডিস অ্যান্ড জেন্টলম্যানে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন। একই বছর মিজানুর রহমান আরিয়ান পরিচালিত নেটওয়ার্কের বাইরে ওয়েব চলচ্চিত্রে কথা চরিত্রে অভিনয় করেন। তবে তাসনিয়া ফারিনের ভক্তবৃন্দরা জানায়, ওয়েব ধারাবাহিক এবং নাটক জগতে তাকে ভালো মানায়। তার উল্লেখযোগ্য নাটকগুলো হলো ঠাপুর টুপুর, পুলিশও একজন মানুষ, ফেয়ার ইন লাভ, যে শহরে টাকা ওড়ে, পাশের বাড়ির মেয়ে, 300 টাকার প্রেম, 100 টাকা। মোটামুটি সব নায়কদের সাথে অভিনয় করলেও আফরান নিশো, জিয়াউল ফারুক অপূর্ব, তৌসিফ মাহবুব এবং জোভানের সাথে সবচেয়ে বেশি অভিনয় করেছেন তাসনিয়া ফারিন। তিতির অসুখ চলচ্চিত্রে অভিনয়ের জন্য সীমিত দৈর্ঘ্য কাহিনীচিত্রে সেরা অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কার অর্জন করেছেন তাসনিয়া ফারিন। এছাড়াও আরও নানা পুরস্কারে ভূষিত হয়েছেন তিনি। Tasnia Farin Holy Cross Girls High স্কুলে পড়াশোনা করেছেন। এরপর বাংলাদেশ প্রফেশনাল ইউনিভার্সিটি থেকে তার ভার্সিটি জীবনের সমাপ্তি ঘটে। এবার চলুন তাসনিয়া ফারিনের বৈবাহিক জীবন নিয়ে কথা বলি। তাসনিয়া ফারিন 11 আগস্ট 2023 সালে শেখ রেজওয়ানকে বিয়ে করেন। তাসনিয়া ফারিনের অভিনয় আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্টে জানিয়ে দিন, আর আপনার পছন্দের অভিনেত্রীকে সেটাও কমেন্টে জানান, কারণ আমরা পরবর্তী ভিডিওতে তুলে ধরব আপনার পছন্দের তারকার জীবন কাহিনী। ধন্যবাদ।